আজকে আমি এক কাপ সুজি দিয়ে আমি অনেকগুলো তেলের পিঠা বানালাম। আর এই তেলের পিঠা বানাতে কিন্তু কোনো চালের গুঁড়া লাগবে না, তো চালের গুঁড়া ছাড়াই হয়ে যাবে এই তেলের পিঠা। আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা বানাতে এখানে দেখেন আমি এই যে এই বাটিতে মানে এখানে এক কাপই হবে, আর এখানে যে দেড় কাপ পানি দিয়ে দিলাম, আর এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। তারপরে যে পানিটা যখন বলক আসবে তখন এক কাপ সুজি দিয়ে দিলাম। এখন হচ্ছে অনবরত নেড়ে এখন একটা ডো তৈরি করে নেব। আর এটার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এটা কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। তো এখন এই যে একটা প্লেটে আমি বেড়ে নিলাম। তারপর এখানে এক চা চামচ, মানে এই চামচের দু চা চামচই হবে, ঘি দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপের একটু কম হবে আমি ময়দা দিলাম। তারপর এখন যদি শুকনো শুকনো মনে হয় তারপরে যে অল্প অল্প পানি দিব, এই ডোটা তৈরি করে নেব। তো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো সামান্য একটু হাতে তেল মাখিয়ে নিলাম। আর তেলটা মাখালে এটা আরও সফট হয়। তারপরে যে একটা পিঁড়িতে কিন্তু আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, এখন এই যে মোটা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এখন একটা দেখেন বড় করে একটা রুটি বানালাম। তারপরে যে হাতের কাছে ছিল কেকের মোল্ড সেটা দিয়ে কেটে নিলাম। আর আপনারা চাইলে এখানে স্টিলের যে গ্লাস থাকে সেটা দিয়ে কেটে নিতে পারেন। তো সবগুলোই কিন্তু সেমভাবে কাটা হয়ে যাবে। আর এটা নেওয়াতে হাতে আরেকটু সামান্য চেপে দিতে হবে। তারপরে যে চুলায় তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম, আর চুলার আঁচটা তো মিডিয়াম আঁচে রেখেছি। তো এটা দেওয়ার সাথে সাথে দেখবেন কিছুক্ষণ পরে এটা ফোলা শুরু করবে। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই পিঠাটা বানাতেও মানে যতটা সহজ খেতেও তার থেকে দ্বিগুণ মজা। আর এটা যদি বানান বেশি করে বানাতে হবে, কারণ অনেক মজার হয় সুজির এই তেলের পিঠাটা। তো এই যে ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছি। আর বাকিটুকু মানে বাকি যেগুলো বানানো সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার বানানো শেষ। দেখেন একদম মানে চালের গুঁড়া তেলের পিঠার মতো দেখতে হয়েছে। আর খেতে যে কি মজার, একবার হলেও বানিয়ে দেখতে পারেন, অনেক মজার হয় এই পিঠাটা। আর তেলের পিঠা থেকে কোনো অংশে কম হয় না এই পিঠা, সুজির পিঠাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।